Welcome friends, pensioner এবং প্রবীণ নাগরিকদের জন্য কি দারুণ সুখবর আসতে চলেছে? মিডিয়ায় একটি আপডেট উঠে এসেছে। আগামী 1 ফেব্রুয়ারি কেন্দ্রীয় সরকার বাজেট পেশ করছে, আর সেখানেই পেনশনার এবং প্রবীণ নাগরিকদের জন্য আসতে পারে ভালো খবর। ভিডিওটি দেখে রাখুন, শেয়ার করুন, চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করুন। দেখুন কি বলা হচ্ছে, ন্যূনতম পেনশন ৭,৫০০, প্রত্যাশা চড়ছে বাজেট নিয়ে। এমপ্লয়িজ প্রভিডেন্ট ফান্ড অর্গানাইজেশনের আওতাভুক্ত বেসরকারি ক্ষেত্রে কর্মচারীরা বহুদিন ধরেই ন্যূনতম পেনশন বৃদ্ধির দাবি জানিয়ে আসছে। সেই আবেদনের ভিত্তিতে এবারের বাজেটে সরকারের পদক্ষেপ করার বিষয়ে বিবেচনা করতে পারে বলে দাবি করা হয়েছে কয়েকটি সর্বভারতীয় সংবাদ মাধ্যমের প্রতিবেদনে। এমপ্লয়িজ পেনশন স্কিমে বর্তমানে ন্যূনতম পেনশন প্রতি মাসে ১,০০০ টাকা, তা বাড়িয়ে ৭,৫০০ টাকা করা হতে পারে। আগামী 1 ফেব্রুয়ারি সংসদে 2025-26 সালের সাধারণ বাজেট পেশ করবেন অর্থমন্ত্রী নির্মলা সীতারামন। তার আগে তিনি সব ক্ষেত্রে বক্তব্য শুনেছেন। গত 10ই জানুয়ারি তার সঙ্গে দেখা করেন eps95 পেনশনভোগীদের একটি প্রতিনিধি দল। তারাই ন্যূনতম পেনশন বৃদ্ধির পাশাপাশি মহার্ঘ ভাতা বৃদ্ধি এবং পেনশনভোগী এবং তার স্ত্রী বা স্বামীর জন্য বিনামূল্যে চিকিৎসা সুবিধার দাবি জানিয়েছেন। এদিকে eps95 national agitation committee যেখানে ন্যূনতম পেনশন ৭,৫০০ টাকা করার দাবি করেছে, সেখানে ট্রেড ইউনিয়নগুলি প্রস্তাব প্রতি মাসে ন্যূনতম পেনশন ৫,০০০ টাকা করা হোক। দুই পক্ষের দাবি এই ভিন্নতা বিতর্কের সৃষ্টি করেছে। পেনশনভোগীরা বলছেন, যে হারে বাজার দর বেড়েছে তাতে জীবনযাত্রার সাধারণ চাহিদা পূরণ করার জন্য অপর্যাপ্ত। কমিটি বলছে, সরকার 2014 সালে ন্যূনতম পেনশন ১,০০০ টাকা নির্ধারণের ঘোষণা করলেও ৩৬.৬০ লক্ষের বেশি পেনশনভোগী এখনও এর চেয়ে কম পেনশন পান। প্রতিবেদনে দাবি করা হয়েছে, নির্মলা সীতারামন eps95 national agitation কমিটিকে আশ্বাস দিয়েছেন যে দাবিগুলো পর্যালোচনা করা হবে। উল্লেখ্য, ইপিএস সদস্যরা তাদের মূল বেতনের ১২% প্রভিডেন্ট ফান্ডে জমা দেন, যেখানে নিয়োগকর্তারাও সমপরিমাণ টাকা জমা দেন। নিয়োগকর্তার অবদান দুটি ভাগে বিভক্ত হয়। তাতে ৮.৩৩% কর্মচারীদের পেনশন স্কিমে বরাদ্দ করা হয়, আর বাকি ৩.৬৭% ইপিএস স্কিমে যায়। তাহলে দেখলেন যে epfo অর্থাৎ এমপ্লয়িজ প্রভিডেন্ট ফান্ড অর্গানাইজেশনের আন্ডারে যারা আছেন, যারা পেনশন পান, অর্থাৎ ভারতবর্ষে যে প্রাইভেট সেক্টরগুলি যে রয়েছে, যারা ইপিএফের আন্ডারে রয়েছে, তাদের ক্ষেত্রে কিন্তু এটা প্রযোজ্য, যেটা ১,০০০ টাকা ন্যূনতম পেনশন, যেটা ইপিএস 1995 বলা হয়, তারা ন্যূনতম ১,০০০ টাকা পেনশন পায়। কিন্তু ১,০০০ টাকা আজকালকার দিনে কিছুই নয়। ২০১৪ সালে এই সরকার চালু করেছিল সেই ন্যূনতম পেনশন ১,০০০ টাকা, সেটা কিন্তু তারপর থেকে আর বাড়েনি, যেটা কিন্তু বাড়ার দরকার আছে সব ক্ষেত্রেই, সেটা একটা দাবি উঠছে। এবারে সেটা বলা হচ্ছে যে সেটা বাড়তে পারে, কিন্তু কতটা বাড়তে পারে সেটাই এখন দেখার। ১ ফেব্রুয়ারি সেটা বোঝা যাবে। ধন্যবাদ।